এই যে আমরা এখানে একটা ষাঁড় বাচ্চা দেখছিলাম, মাশাআল্লাহ, একবার হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বাচ্চাটা, বেশ সুন্দর বাচ্চাটা। বাড়ির গরু, বাড়ির গরু। তো গরু তো হাটে নিয়ে আসছেন, কি অবস্থা বাজারের?
গরু তো একশো দশ দাম চাচ্ছি, দাম দশে পঁচাশি নব্বই ভাঙ্গি।
হ্যাঁ, আর গরমটা তো আজকে প্রচুর।
হ্যাঁ, গরম প্রচুর আছে।
তো বাজারটা কি গরম গরম আছে নাকি বাজার ঠান্ডা?
হ্যাঁ, গরম আছে আজকে, গরম।
বাজার গরম আছে, বাজার গরম আছে। এটা বয়সটা আনুমানিক কত মাস হতে পারে?
বয়সটা এই এগারো মাস চলছে, এগারো।
এগারো মাস। তো বললেন একশো দশ চাইছেন, কত কয়?
হ্যাঁ, দাম পঁচাশি নব্বই ভাঙ্গি
নব্বই ভাঙতে বলে। আর আপনার টার্গেট?
নব্বই পার হইলে দেবো।
নব্বই পার, নব্বই পার বেচে নব্বই ভাঙতে বলে। এই বাচ্চাটা, বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর সাইজের একটা বাচ্চা। আমরা আশেপাশে আরো কিছু দেখবো। এই যে এটা নিয়েও আলোচনা চলছে। এটা একটা ক্রস জাতের ষাঁড় গরু। কি অবস্থা, ভালো আছেন?
বারোটায় গাই বাছুরের ভিডিওগুলো করেছি, একদিনও একটা কেউ ফোন দিল না।
গরু কতগুলো আজকে?
গরু আছে পাঁচটা,
হ্যাঁ, বিক্রি হয়েছে কয়টা?
চারটে হয়েছে আর একটা আছে।
চারটে হয়েছে, সর্বশেষ একটা। কেমন পাইলেন বাজারটা আজকে?
বাজার ভালো নয়,
বাজার ভালো না, বেচা কেনা শেষ তবুও বাজার ভালো না, এই হচ্ছে একটা পরিস্থিতি। বেচা কেনা শেষ তা বলে বাজার ভালো না। এটা কত কি চাইছেন দাম?
এর দাম আছে নব্বই।
হ্যাঁ, আর বিক্রির দাম একবারে
ধরেন কত দিবেন?
নব্বইয়ের গরু মোটামুটি দাম দর করে নিতে হবে। এই যে আমরা এখানে একটা বাচ্চা দেখছিলাম, একবারে অসাধারণ আনকমন একটা বাচ্চা, ফ্লেকভির মতো মাথাটা, তবে বাচ্চাটা ভালো, বাচ্চাটা ভালো আজকে। দেখি দাম দর আলাপ চলছে এখানে। কি ভাই দা ষাট পঁয়ষট্টি হবে না?
ষাট পঁয়ষট্টি দেবে না, না।
আপনি একষট্টি, শেষমেশ দুই হাজার, দুই হাজার বাষট্টি হাজার এটা বললো।
তো আপনার টার্গেট কেমন আজকে? আপনার টার্গেট কেমন বেচা কেনা?
দুই হাজার কম হলে বেচবো।
সত্তরের দুই হাজার কম। বাচ্চাটা তো ভালো, বাচ্চা ভালো বলছে সত্তরের দুই হাজার কমে বিক্রি, মানে আটষট্টি হাজার। চাচা আপনার ক্রসটা কত?
আমার গরুর দাম চাওয়া দাম ষাট হাজার, ছাপান্ন দাম লাস্ট, লাস্ট দাম ছাপান্ন,
হ্যাঁ, লাস্ট দাম ছাপ্পান্ন। তা হাটে কত পর্যন্ত কয়?
তেরপান্ন, সাড়ে বান্ন,
তিপ্পান্ন বলে। আর আজকে গরু কতগুলো নিয়েছিলেন?
ষাটটা করে নিয়ে আসছে না, ষাটটা
চারটা, সাতটা হয়েছে কি দুই একটা?
বেশ আছে আর দুইটা।
মোটামুটি সব শেষ। তাহলে বাজারটা তো আজকে ভালো ছিল, মোটামুটি আজকে বাজার ছিল, জমজমাট হাট চলছে শুনলেন। আর এ পাশে এই গরুটার দাম দর চলছে। এইটা বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা। আচ্ছা আলাপ চলছে এখানে গরুটা নিয়ে। কত চাইছেন দাম?
সত্তর আছে।
সত্তর। আর কত বলে?
এখন বর্তমান ষাট বলে, উনষাট বলে।
উনষাট বলে। তা আপনার টার্গেট কেমন বেচা কেনা?
আমার টার্গেট পঁয়ষট্টি বলে।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি তো বাচ্চাটা ছিল আজকে, এটা পঁয়ষট্টি হলে বিক্রি করতে চায়। সবকিছু মোটামুটি ঠিক আছে বাচ্চাটা। আমরা আশেপাশে আর কিছু বাচ্চা দেখে ভিডিওর সমাপ্তি জানাবো। এই যে এইটা একটা, এটা তো ক্রস, ক্রস বিটের একটা বাচ্চা, শাহি ফ্রিজিয়ান,
পঁচাত্তর
ফ্রিজিয়ান বাচ্চা, দাম দর চলছে এখানে। পঁচাত্তর কি দাম চাইছে?
দাম ভাই,
দাম চাইছে পঁচাত্তর। আর কত বলে?
পঁয়ষট্টি ছেষট্টি।
ছেষট্টি বলে। এখনো কিন্তু এই গরুটা নিয়ে আলোচনা চলছে, তাই কথা বলা মুশকিল।
আরে বাপ, আরে বাপ, একটা রেড ফ্রিজিয়ান আর একটা হলস্টেইন ফ্রিজিয়ান, দুইটা বাচ্চাই মাশাআল্লাহ। ভাইজান কয় মাস করে বয়স হবে এগুলা?
মা বয়স কম আছে,
ছয় সাত মাস করে হবে এরকমের। তো জোড়া নাকি?
হ্যাঁ,
জোড়া একসাথে কত চাইছেন জোড়াটা?
জোড়া যদি একশো সত্তর
একশো সত্তর। বলে কি একশো সত্তর দাম চাইছে এই জোড়াটা। এমন দাম চাইলেন, দাম শুনেই তো। তো কত কি বলে হাটে? কত বলে?
বলে, একশো তিরিশ পঁয়ত্রিশ বলে,
পঁয়ত্রিশ বলে। আপনার টার্গেট
দেড়শো নিচে দেওয়া যাবে না।
দেড়শো ভাঙলে হবে না বলছে এই জোড়া দেড়শো বেচা কেনা, মোটামুটি এক লাখ তিরিশ পঁয়ত্রিশ দাম বলে। তো দর্শক এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।